আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কথা বলবো। তবে নিশ্চিত যে তার বিষয়ে কোনো নেতিবাচক কথা বলবো না। তিনি ক্ষমতা আসার পর থেকে তার অনেক কর্মকাণ্ডের সমালোচনা করেছি আর অনেক ভালো কাজের প্রশংসা করেছি। কিন্তু আমাদের দেশের যে পরিবেশ এবং প্রকৃতি, সেটা হলো মানুষের যখন ক্ষমতা থাকে তখন কেউ তার সমালোচনা করে না, আর সমাজের একটা বিরাট অংশ ক্ষমতাধরদের সমালোচনা দূর থেকে তালি দেয়, কিন্তু সুবিধাবাদী যে সমস্ত লোকজন তারা কোনো অবস্থাতেই এই ক্ষমতাধর লোকজনের সমালোচনা পছন্দ করে না। অনেক লোককে আমি দেখেছি যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যাদের কোনো সম্পর্ক ছিল না, চেনেও না, কিন্তু হঠাৎ করে তারা তৈলমর্দন শুরু করলো এবং তাদের সেই তৈলমর্দনের কোনো কারণ নেই। এর কারণ হলো তারা সমাজের এমন একটা জায়গাতে আছে যে জায়গা থেকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়া, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যাওয়া, কোনো কিছু পাওয়া একেবারে অসম্ভব বিষয়। কিন্তু ওই যে তাদের মধ্যে যে অভ্যাস, তেল মারার অভ্যাস, ক্ষমতাধরদেরকে তোয়াজ এবং তদবির করার অভ্যাস, এই কারণে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের তোয়াজ এবং তদবির করা শুরু করলো এবং বলা শুরু করলো এমন সব আজগুবি অদ্ভুত কথা যা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান মূলত হানি করে। প্রশংসা করতে গেলেও কিন্তু অনেক সময় সম্মান হানি করে। একজন বুড়ো মানুষ, তাকে গিয়ে যদি বলেন যে ভাই আপনাকে দেখলে মনে হচ্ছে 22-23 বছরের যুবক, এটা তার জন্য অপমান। কেউ একজন কালো মানুষ, তাকে গিয়ে যদি বলেন ইস আল্লাহ যে আপনাকে কি সুন্দর চেহারা দিয়েছে, একেবারে নূর ঝলঝল করছে, তো এরকম অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক প্রশংসা মানুষের মৃত্যু ফাঁদ হয়ে দেখা দেয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতাম, তিনি ভালো করুন, আমি মনে প্রাণে চাইতাম তিনি অন্তত পক্ষে 3-4 বছর থাকুন, মনে প্রাণে চাইতাম। এবং আমার কাছে মনে হতো যে উনি যদি ভালো করতে পারেন, তো ওনার মতো একজন মানুষ যদি 5 বছর 6 বছর দেশে থাকেন, 10 বছর থাকলেই বা আমাদের ক্ষতি কী? আমাদের দেশে তো আসলে প্রথাগত রাজনীতি, বিএনপি বলেন, Awami League বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, এই তো এর মধ্যে জাতীয় পার্টি দেশ চালিয়েছে, Awami League দেশ চালিয়েছে, বিএনপিও চালিয়েছে, তারা কি করতে পেরেছে বা কি করবে এটা আমরা বুঝতে পারি, যেই লাউ সেই কদু। জামাত নিয়ে আমাদের অনেকের এক ধরনের আদিক্ষেতা ছিল। তো সেই জামাত গত 11 মাসে যে ধরনের কর্মকাণ্ড করেছে, তারা যে সকল কথাবার্তা বলছে, তাদের যে তৎপরতা, এগুলো দেখে আমরা খুবই আতঙ্কিত যে এটি একটি আফগানিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্র তারা বানিয়ে ফেলবে, কিংবা পাকিস্তানের মতো একটি ব্যর্থ রাষ্ট্রতে তারা এটি পরিণত করবে। কাজে তাদের নিয়ে আমাদের আর কোনো আদিক্ষেতা নেই। আমরা মনে করি না যে জামাত বিএনপি, Awami League বা মানে জাতীয় পার্টির চেয়ে ভালো দেশ চালাবে। অন্যদিকে এনসিপি যে নতুন যারা আসছেন তারা একেবারে তরুণ। আমাদের এই দেশের প্রেক্ষাপটে তারা রাজনীতি করবেন, ক্ষমতায় আসবেন, দেশ চালাবেন, এই চিন্তা আমার কখনো ছিল না। আমি তাদেরকে কখনোই সমালোচনা করিনি, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু তারা দেশ চালাবেন, হয়তো চালাবেন আরও পরে, 10 বছর 15 বছর পরে। এর মধ্যে যারা এই বিপ্লবের নায়ক রয়েছেন তারা এই সমাজে ইন জেনারেল কম্পিটিশন যেটা হয়, সেই কম্পিটিশনের মধ্যে যদি তারা টিকতে পারেন এবং 10-12 বছর পর দেখা গেলেন তারাও একজন তোফায়েল আহমেদ হতে পারেন, আমির হোসেন আমু হতে পারেন, it does not matter. তো এইভাবে আমি আসলে তাদেরকে নিয়ে আলোচনা করতাম, সমালোচনা করতাম, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন আছেন। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনের একটা, তার রাজনৈতিক যে জীবন বা এই রাষ্ট্র ক্ষমতার যে জীবন, এটার একটা প্রান্তিক সীমায় অথবা একটা সন্ধিক্ষণে চলে এসেছেন। ইতিবাচক বলেন, নেতিবাচক বলেন, দুটোভাবেই আপনি বলতে পারেন। এখন যদি ইলেকশন হয়, তো ইলেকশন হলে আপনি দেখবেন যে ডিসেম্বর মাসে শিডিউল ঘোষণা করা হবে। তো এখন আগস্ট চলে যাচ্ছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর 3 মাস আছে হাতে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর 3 মাস হাতে আছে। নর্মাল নিয়ম হলো যে শিডিউল ঘোষণা যখন হবে, ডিসেম্বরে হবে, বড় জোরে যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতা আগস্ট মাসে আছে, এটা কমে 50% হয়ে যাবে সেপ্টেম্বর মাসে। আর অক্টোবর মাস থেকে তিনি ডে টু ডে ওয়ার্ক, মানে একেবারে তাকে মান্য করা দরকার, তাই সেইভাবে বাকি 2 মাস তার ক্ষমতা থাকবে বড় জোর 10%। আর যদি শিডিউল ঘোষণা করা হয়ে যায় ডিসেম্বর মাসে, তার ক্ষমতা থাকবে 5%। তখন পুরো রাষ্ট্রযন্ত্র, নির্বাচন কমিশন, রাজনৈতিক দলগুলো তারা তাদের মতো করে ক্ষমতা ভাগাভাগি করবে, তাদের মতো করে সব কিছু চালাবে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আহামরি করার কিছুই থাকবে না, যেভাবে অতীতে কারোর এইভাবে ছিল না। তো এনিওয়ে, নির্বাচন শিডিউল ঘোষণা করার পরে একেবারে উনি কার্যত ইনঅ্যাক্টিভ। তো সেই দিক থেকে যদি ধরেন নির্বাচন সঠিক সময় হবে, তিনি নির্বাচন দিবেন বা যা কিছু হবে, সেক্ষেত্রে তার এই সময়টা, কার্যকালের সময়টা আর মাত্র 1 মাস। এই 1 মাস তিনি আনাকুম জানাকুম দিনাকুম বা সারাদিন তওবা আস্তাগফিরুল্লাহ, উমরা হজ, এই জিনিসগুলো করেই তাকে কাটাতে হবে। কাজে তাকে নিয়ে আর সমালোচনা করাটা আমার কাছে সঠিক বলে মনে হচ্ছে না। ফলে আমি এই গত এই উনি যখন নির্বাচনের ঘোষণা দিয়েছেন জাতির উদ্দেশ্যে, তখন থেকে আমি নীতিগতভাবে তার কোনো সমালোচনা করছি না এবং বাকি দিনগুলোতে করব না। এগুলো মানে আমার রিয়ালিটি। একজন দুর্বল, একজন অসহায়, তাকে নিয়ে আলোচনা করে লাভ কি? যখন একজন মানুষের ক্ষমতা থাকে, দাপট থাকে, তার সঙ্গে তখন আলাপ আলোচনা করা যেতে পারে। এমনকি উনি যদি চলেও যান ক্ষমতা থেকে, যাওয়ার পরে ওনার এই কার্যকাল নিয়ে আমি আলোচনা করব না। এর কারণ হলো তার সবচেয়ে দাপটের সময়গুলোতে আমি তাকে নিয়ে আলাপ আলোচনা করেছি। এখন যদি নির্বাচনের যে শিডিউল রয়েছে সে অনুযায়ী নির্বাচন না হয়, নির্বাচনে অন্য কোনো জটিল অবস্থা তৈরি হয়, কিংবা ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস আরও ক্ষমতায় দীর্ঘদিন থেকে গেলেন, বা বিরূপ একটা রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি তৈরি হলো, এমন তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ আসলো, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতেও পারেন, নাও থাকতে পারেন, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে একই অবস্থা। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে উজ্জ্বলতা নিয়ে, শক্তিমত্তা নিয়ে, যা কিছু নিয়ে তিনি এসেছিলেন, এখন যা কিছুই হোক না কেন, একবার বট বৃক্ষ যদি পড়ে যায়, ও বৃক্ষ আর দাঁড় করানো যায় না। ছোট বাবলা গাছ, আম গাছের চারা, কলা গাছ, এগুলোকে পড়ে গেলে দাঁড় করানো যায়, কিন্তু বটবৃক্ষ সেটা যদি পড়ে যায় সেটাকে কখনো আর দাঁড় করানো যায় না। আছে না, নদীর জোয়ার চলে গেলে ফিরে আসে শ্রাবণে, কিন্তু যৌবন জোয়ার যদি চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। বিখ্যাত গান, নদীর জোয়ার চলে গেলে ফিরে আসে শ্রাবণে, সেই বাংলাদেশের একটা খুব বিখ্যাত গান। তো কিন্তু যৌবন জোয়ার চলে গেলে ফিরে আসে না। একইভাবে রাষ্ট্র ক্ষমতা এমন একটা জিনিস, এটা একবার হাত থেকে ফসকে গেলে মারাত্মক যুদ্ধ ছাড়া, মধ্যযুগে যুদ্ধ করে ফিরে আসতে হতো, কিন্তু এখন আসলে যুদ্ধ তো সম্ভব নয়। কিন্তু যে রাজনৈতিক প্রক্রিয়া এখন জটিল হয়ে গেছে, এখান থেকে একবার কেউ আউস্টেড হয়ে গেলে সেখান থেকে আর ফিরে আসার কোনো সম্ভাবনা থাকে না। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাইব, তার যে হাইট, যা কিছু ছিল পুরো 2024 সন পর্যন্ত এবং 2025 সনের এপ্রিল মে পর্যন্ত, সেটা এখন যেহেতু নেই, এটা আগামীতে উনি যদি অন্য কোনো প্রক্রিয়ায়, সেটা বিএনপির অধীন রাষ্ট্রপতি হন, কিংবা ধরুন তৃতীয় কোনো শক্তি আসলো তাকে তত্ত্বাবধায়ক প্রধান হিসেবে রাখলো, কিন্তু এখন যে ক্ষমতাটুকু ওনার আছেন এটা ওনার তখন থাকবে না। তো কাজেই এখানে যে কথাটা হলো সেটা হলো ওনার বিদায়, ওনাকে যেতে হবে। তো ওনাকে যদি যেতে হয় সেইভাবে যেতে পারেন, উনি ক্ষমতা থেকে নির্বাচনের পরে ক্ষমতা হস্তান্তর করে উনি গেলেন, অথবা ক্ষমতায় থেকেই উনি গেলেন, ক্ষমতা ধরা অবস্থায় উনি আল্লাহর ডাকে সাড়া দিলেন, বা আরও 5 বছর পরে তিনি চলে গেলেন, কিন্তু তার সেই জৌলুস আর ফিরে আসবে না। তো সেক্ষেত্রে তার জীবনটা কেমন হবে? এখানে আমরা গ্রিক ম্যাথোলজি, প্রাচীন গ্রিসের অনেক সুন্দর সুন্দর গল্প রয়েছে যেগুলোকে ম্যাথোলজি বলা হয়, কাল্পনিক গল্প, খুব শুনতে মজা লাগে। সেখানে প্রেম আছে, ভালোবাসা আছে, ক্ষমতা আছে, ট্র্যাজেডি আছে, কমেডি আছে, অনেক হাস্যকর ঘটনা রয়েছে, অনেক বিয়োগাত্মক ঘটনা রয়েছে। তো গ্রিক ম্যাথোলজিতে যেভাবে ট্র্যাজেডি রয়েছে, একইভাবে ইংলিশ লিটারেচারও সেই, আমরা হ্যামলেটের কথা বলি, ম্যাকবেথের কথা বলি, ট্র্যাজেডি বলতে মানে মারাত্মক ট্র্যাজেডি। আমাদের বাংলাদেশের সাহিত্যে একটা সময় ট্র্যাজেডি ছিল না, কিন্তু ইদানিং সে অনেক ট্র্যাজেডিক গল্প চলে আসে। তো সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন কি ভয়ঙ্কর একটা ট্র্যাজেডি হবে, নাকি আনন্দরসে পরিপূর্ণ একটি কমেডি হবে, নাকি কমেডি অফ এরর হবে? এই বিষয়গুলো আল্লাহ ভালো জানেন, কিন্তু আমি কতগুলো ঐতিহাসিক সূত্র বলবো, তারপরে একটা ঐতিহাসিক কাহিনী বলে আজকের এই ভিডিওটি শেষ করব খুব সংক্ষেপে। ঐতিহাসিক সূত্র হলো যে সারা জীবন যারা খুব ভালো থাকে, সুনাম সুখ্যাতি থাকে, তো এই মানুষগুলো মৃত্যুর আগে তাদের দুটো পরিণতি হয়। সেটি হলো তাদের দিন যত যায় বার্ধক্য অবস্থা তাদের মান সম্মান মর্যাদা বাড়তে থাকে, তাদের চেহারা সুরত আচরণে নূরের ঝিল্লতি বাড়তে থাকে এবং ওইভাবে তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। এদেরকে সফলতম মানুষ বলা হয়। আবার কিছু মানুষের রয়েছে সারা জীবন লাঞ্ছিত, অপমানিত, কষ্ট, দুঃখ, কষ্ট, বেদনা, কিন্তু মৃত্যুর আগে এমন কতগুলো ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দেন যে তিনি এই পৃথিবীতে অমরত্ব লাভ করেন এবং কিয়ামত পর্যন্ত সেই সমস্ত মানুষকে আমরা স্মরণ করি। আপনি চিন্তা করেন একজন ক্ষুদিরাম বসু বা একজন সূর্য সেন, আমরা কি তাদেরকে ভুলতে পারবো? সালাম, রফিক, বরকত, জব্বারকে কি আমরা কখনো ভুলতে পারবো? অথচ তাদের কর্মজীবন কোনোটাই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম বর্ণাঢ্য ছিল না, কিন্তু জীবনের প্রয়োজনে এমন একটা ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দিয়েছে যে এখন আমরা সবাই তাদেরকে দোয়ার উপলক্ষ মনে করি। আবার অন্যদিকে যদি আপনি আবু জেহেলের কথা চিন্তা করেন, মীর জাফরের কথা চিন্তা করেন, আমাদের বাংলাদেশের খন্দকার মুশতাকের কথা চিন্তা করেন, এরা তাদের সমাজে জীবনকালে সবচেয়ে অভিজাত পরিবারের সন্তান ছিলেন। আবু জেহেল, তার নাম ছিল আবুল হাকাম, আরবের সবচেয়ে অভিজাত, সবচেয়ে ধনী, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বীর, কিন্তু তার মৃত্যু হয়েছে আবু জেহেল রূপে, মূর্খদের পিতা। মীরজাফর আলী খান, নবাব আলীবর্দী খান এর নিকটাত্মীয়, নবাব পরিবারের সন্তান, এবং সিরাজের যখন জন্ম হয় নাই তখন থেকে তিনি সেনাপতি। এখন দেখুন জীবনের একটা পর্যায়ে এসে তাকে মীরজাফর হয়ে মরতে হলো। একইভাবে খন্দকার মোশতাক, আমাদের কুমিল্লাতে সবচেয়ে অভিজাত পরিবারের সন্তান, তার বাবা একজন নাম করা অলি আল্লাহ ছিলেন। তিনি ওই ব্রিটিশ জমানাতে BA LLB, ওই সময়টাতে BA LLB পাশ করা মানে বাংলাদেশে লাখে একজন না, 10 লাখেও একজন লোক ছিল না BA LLB। আমরা এখন নর্মালি কেউ BA পাশ করলে, ইভেন কেউ যদি IA পাশ করে তো সে চেয়ারম্যানিতে দাঁড়াতো, জনাব আব্দুল গফুর IA, BCom, BA। তো সেখানে BA LLB British জমানাতে কুমিল্লার একটা পরিবার থেকে, এবং আপনি যদি তার ইংরেজি দেখেন, তার স্মার্টনেস দেখেন, তার বক্তব্য দেখেন, টু the point. Awami লীগে 1954 থেকে একেবারে 1975 পর্যন্ত তার মতো স্মার্ট লোক কেউ ছিল না। He was a smartest in all respect. আমরা এখন যেহেতু তিনি ভিলেন হয়ে গেছেন তার অনেক কথা বলি, কিন্তু আমরা জাতীয় চার নেতা বলি, অন্যান্য বড় বড় নেতার কথা বলি, কিন্তু ওনার যে ক্যারিশমা, তার যে ব্যক্তিত্ব, তার যে আভিজাত্য, তার যে চিন্তা চেতনা, তার যে কর্ম এত প্রোগ্রেসিভ ছিল যে 1954-এ যখন আওয়ামী লীগের কমিটি গঠন করা হলো বা 53-তে গঠন করা হলো, তিনি আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি ছিলেন ওই সময়টাতে। তো এনিওয়ে বঙ্গবন্ধুর সঙ্গে তার বন্ধুত্ব ছিল, কিন্তু বঙ্গবন্ধু হওয়ার পরে যখন রাষ্ট্রপ্রধান হলেন তখন তিনি মানে ওই পর্যায়ে চলে গেছেন, কিন্তু আগ পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে খুব অল্প কয়েকজন অভিজাত লোক ছিলেন। আমাদের ফরিদপুরের ঠেঙ্গামারির আব্দুল হামিদ চৌধুরী ছিলেন, এখানে যাকে বলা হয় এই খন্দকার মুশতাক ছিলেন। এরা সত্যিকার অর্থে অভিজাত, অ্যারিস্টোক্র্যাট। আর বাকি যারা দেখেন তারা মধ্যবিত্ত। আপনি দেখেন যে আমরা তাজউদ্দিনকে নিয়ে এত কথাবার্তা বলি, একজন সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান গাজীপুরে। আমরা সৈয়দ আশরাফের বাবা সৈয়দ নজরুল ইসলাম, এই যে স্কুল টিচার। আপনি ক্যাপ্টেন মনসুর সাহেবকে বলি, একেবারে গিয়ে দেখেন ক্যাপ্টেন মনসুরের আগের কোনো জেনারেশন আপনি কোনো খোঁজ খবর পাবেন না। হ্যাঁ, কামরুজ্জামান সাহেব যেটা ছিলেন উত্তরবঙ্গে, ওই যে লিটন, মেয়র লিটন, ওনার বাবা, তো তাদের পরিবার এই কয়েকজনের মধ্যে তুলনামূলকভাবে ভালো, কিন্তু খন্দকার মুশতাকের পর্যায়ে নয়। তো সেই মুশতাক কী হলো, জীবনের শেষ প্রান্তে এসে তিনি ভিলেন হয়ে গেলেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সুনাম সুখ্যাতি, সারা দুনিয়া তিনি তছনছ করেছেন। তছনছ বলতে পজিটিভ অর্থে। তিনি যেখানে গেছেন সম্মানের ডালি তার জন্য ছিল, তিনি যেখানে গেছেন সব হিসাব উল্টে গেছে। ফুটবলের মাঠে তিনি কিংবদন্তি, ক্রিকেটের মাঠে তিনি কিংবদন্তি, তিনি যেখানে গেছেন সেখানে আলোকিত করেছেন এবং তাকে মানে কেউ আপ্যায়ন করে তার সাথে কথা বলে যে কোনো মানুষ সম্মানিত বোধ করত। তো সেই মানুষটি আমাদের এই সিংহাসনে বসেছেন, আমাদের এই সিংহাসনটাকে তিনি সম্মানিত করেছেন। Doctor Mohammad Yunus our chief adviser, এটা আমাদের একটা গর্বের বিষয় ছিল। তো তার এই কালে মানে দীর্ঘ সময়টাতে তিনি চেষ্টা করেছেন নানা রকম, এগুলো নিয়ে মূল্যায়ন হবে আরও অনেক পরে, কিন্তু আলটিমেটলি তিনি যখন যাবেন তখন সেটা কেমন হবে, কেমন হবে, ভালো হবে, ট্র্যাজেডি হবে নাকি মানে কমেডি হবে। আমি শুধু একটা জিনিস বলি যে আল্লাহ তার যে গোপন কর্ম, এই গোপন কর্ম যদি ভালো হয় এবং তার যদি চিন্তার জগৎটি যদি স্বচ্ছ হয়, তার তিরোধান, ক্ষমতা থেকে তার বিদায়, সব কিছু হবে সম্মানজনক। দুটো কারণ, অর্থাৎ গোপন কর্ম, গোপনে গোপনে যে কর্ম করেন সেই কর্মের মধ্যে সততা থাকতে হবে। আর যদি তার গোপন কর্ম, পার্সোনাল লাইফ, এর মধ্যে ভেজাল থাকে, আর গোপন চিন্তা, মানে উপরে উপরে ভালো দেখান কিন্তু মনে মনে মন্দ চিন্তা করেন, তাহলে এটা আল্লাহর গজব তার দিকে ধেয়ে আসবে। সেক্ষেত্রে খুবই মারাত্মক হবে এই কারণে যে তিনি জমিনে ভালো মানুষ সেজে সম্মান নিয়েছেন।
তো সেই সম্মান নেওয়ার পরে কিন্তু মনে মনে তিনি সম্মানজনক চিন্তা করেননি। তিনি সমাজে এমন একটা জায়গাতে চলে গেছেন যে সেখানে বসে তার গোপন যে কর্ম, সে কর্মের মধ্যে অশ্লীলতা, অশ্রাব্যতা, বেআইনি কর্ম কিছু যদি থাকে সেটা চ্যালেঞ্জ করার মতো শক্তি এই সমাজের ছিল না। ফলে সমাজে যারা বড় মানুষ তাদের গোপন কর্ম খারাপ হলে আল্লাহ গোস্বায় থরথর করে কাঁপতে থাকে। তো সেক্ষেত্রে যদি তার সেই জিনিসগুলো থাকে, একান্ত তার ব্যক্তিগত, এটা তিনি ছাড়া এবং তার আল্লাহ ছাড়া কেউ জানে না, আর তার মন্দ কর্মে যারা সঙ্গী তারা, কিন্তু তার চিন্তার ব্যাপারে তিনি এবং আল্লাহ ছাড়া কেউ জানেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার সারা জীবনের অর্জন, সকল প্রাপ্তি, সকল সম্মান সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে তার প্রস্থানের মাধ্যমে। কোনটা হবে তার জন্য আল্লাহ ভালো জানেন। আমরা চাই এই সম্মানিত মানুষটির সম্মান অক্ষুণ্ণ থাকুক। আর যেহেতু তিনি আমাদের উজিরে আজম হয়েছেন, প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী, তো কাজেই তার সম্মান মানে আমাদের সম্মান, তার মর্যাদা মানে আমাদের মর্যাদা। কাজেই তার মর্যাদা অক্ষুণ্ণ থাকুক, সসম্মানে তিনি আমাদের দেশে থাকুন অথবা আল্লাহর দরবারে যান, সম্মান অক্ষুণ্ণ থাকুন, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।